আবার একটা নতুন গল্প নিয়ে এলাম বন্ধুরা। গল্পগুলো শোনো, প্রত্যেকটি গল্প তোমাদের ভালো লাগবে। দেখো, যদি ভালো লাগে প্লিজ সকলে কমেন্ট করো। সকলে কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সকলেই সবাই ভালো আছো। নতুন নতুন গল্পগুলো পেয়ে তোমাদের কেমন লাগছে প্লিজ সকলে কমেন্ট করো। আজকের গল্পের নাম হলো বানর ও চড়ুইয়ের বউ। একটি বনের মধ্যে বা একটি গাছে বাসা বেঁধেছিল কতগুলো এক জোড়া চড়ুই পাখি। বেশ সুখেই তারা ছিল। একদিন বৃষ্টি হচ্ছিল অঝোর ধারায়। কি বৃষ্টি, কি বৃষ্টি! সেই সঙ্গে সঙ্গে হচ্ছিল এক জোড়া হাওয়া, হাড় কাঁপিয়ে দিচ্ছিল। সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা বানর এসে দাঁড়ালো চড়ুই পাখিদের গাছের নিচে। সেই দুর্জন দিনে বাসা থেকে মুখ নিচু করে চড়ুইয়ের বউ দেখল একটা বানর দাঁড়িয়ে আছে। তার সারা শরীর ভিজা, ঠান্ডায় ঠক ঠক করে কাঁপাচ্ছে। বানরের দুর্দশা দেখে দেখে তার মনে মায়া হলো। চড়ুইয়ের বউ বলল, ভিজছো কেন ভাই? তোমার বাসায় গিয়ে আরাম করো। এ কথা শুনে বানর রাগ হলো। রেগে বলল, কি কি বলবো তা আমি বোঝাবো, তোমাদের উপদেশ দিতে হবে না। এবার খানিকক্ষণ বাদেই চড়ুইয়ের বউ দেখলো, আহা, বেচারির তখন থেকে ভিজে তার অবশ্যই দেখে আবার নয় বলে পালালো না। ও ভাই শোনো, তোমরা কি ঘর বাড়ি নেই? তোমার কি ঘর বাড়ি নেই? সেখানে যাও। বানর আরও রেগে গেল। রেগে গিয়ে বলল, ঘর বাড়ি আছে কি নেই সে আমি বুঝবো, যাও না যাও, তা আমার ইচ্ছা। বাজে বক বক করো না তো। আর কিছুক্ষণ কেটে গেলেই চড়ুই বউ আবার দেখলো সেই একই অবস্থায় দাঁড়িয়ে আছে বানরটি। কি কষ্টের মধ্যে না আছে সে।
তাই সে আবার না বলতে পারল না। ও ভাই, শুনছো? ও ভাই, এখন বুঝেছি তোমার ঘর নাই, বাড়ি নাই, থাকলে নিশ্চয় যেতে। তাই তুমি ঘর বাঁধতে পারলে না। ঘরের আলাদাই মজা, কি শীত কি বর্ষা, আরাম থাকা যায়। বাসা বেঁধে আমরা কেমন আরামে আছি দেখো। বানর আবার খুব রেগে গেল। চড়ুইয়ের বউকে অনুভূতি আর উপদেশ ভালো লাগলো না। দাঁত খিচিয়ে মনে মনে বলল, দেখছি মজা। বানরটি তরতর করে উঠে গেল গাছে। চড়ুই পাখিদের বাসা ভেঙে দিল, ভেঙে দিল এক টানে। বাসাটিকে আছড়ে ফেললো মাটিতে। তখন সে বৃষ্টির দিনে চড়ুই আরও কষ্টের সীমা রইল না। তখন চড়ুই আর কষ্টের সীমা রইল না। চড়ুই পাখিটি চেয়েছিল যে বানর ভিজে যাচ্ছে, সে কষ্ট পাচ্ছে, কিন্তু দেখো বানরের ভালো করার জন্য ভালো বলল যে তোমার কি বাসা নেই, তুমি বাসাতে যাও, বা বাসাতে থাকলে কি মজা, তুমি কেন এখানে ভিজে ভিজে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছ? কিন্তু বানরটা এতটাই শয়তান ছিল যে দেখো সে রেগে যাচ্ছিল, আবার তারপরে বলছে বলে তার বাসাটাকে ভেঙে মাটিতে আছড়ে ফেলে দিল। চড়ুই পাখিগুলো সেই বৃষ্টির জলে তারাও কষ্ট পাচ্ছিল, যন্ত্রণা পাচ্ছিল। তো এখনকার সময়টাই হচ্ছে এইরকমই। মানুষের ভালো যদি তুমি করতে চাও, তোমার বিপদ নিঘাত আছেই আছে। তাই জন্য এখন মানুষ যতই কষ্ট পাক না কেন, মানে কষ্ট যারা পাচ্ছে তারা তো পাচ্ছে, যারা সুখে আছে কষ্ট পাচ্ছে তাদের আজকালকার যুগে কেউ কারোর ভালো করতে চায় না। কারণ তারাও দেখেছে যে কষ্টটা কি জিনিস। আজকের কষ্টের কথা বলতে গেলেই তোমাকেই দুটো কথা শুনিয়ে দেবে। ওই জন্য মানুষ এখন নিজের মুখকে ঘুরিয়ে নিয়েছে, আর কারোর ভালো কেউ চায় না বা কেউ করতেও চায় না। কারণ দেখছে করতে গেলেই উল্টো কেস খেয়ে যেতে হচ্ছে। ঠিক এই চড়ুই পাখির মতো ভালো করতে চাইলেও আরও উল্টে ওরই কষ্ট পেতে হচ্ছে। তার থেকে এখনকার যা যুগ পড়েছে, কারোর কষ্ট দেখলেও করার দরকার নেই, মুখ ঘুরিয়ে চলে যাও, ওটাই ভালো যে চোখে দেখিনি।